আমার ছোট্ট সোনামণিরা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আজ আমরা কিছু নতুন নতুন মজার মজার ছড়া পড়ব, সুন্দর সুন্দর ছবি দেখতে দেখতে। চলো শুরু করি। প্রভাত। পাখি সব করে রব, রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলি ফুটিল, রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে। ফুটিল মালতী ফুল সৌরভ ছুটিল, পরিমল লোভে অলি আসিয়া জুটিল। লিখেছেন মদনমোহন তর্কালঙ্কার। দেখো সোনামণিরা, এখানে দেখো ভোর হয়েছে, সূর্যি মামা উঠেছে, আর পাখিরা কিচিরমিচির করে ডাকছে, আর কি সুন্দর মালতী ফুল ফুটে উঠেছে। আর মালতী ফুলের লোভে এই যে মৌমাছিগুলি সব আসিয়া জুটেছে মধু খেতে। আর সকালবেলা শিশুগণ দেখো কীভাবে নিজ নিজ পাঠে পড়াশোনা করছে, পড়াশোনায় মন দিয়েছে। তোমরা সবাই বাড়িতে সকালে পড়তে বসো তো? এরপর কি আছে? ছুটি। মেঘের কোলে রোদ এসেছে, বাদল লেগেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই, কোন মাঠে যে ছুটে বেড়াই, সকল ছেলে জুটি। লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। দেখো সোনামণিরা, এখানে মেঘের কোলে কি সুন্দর রোদ উঠেছে দেখো। আর এই যে ছেলে মেয়েগুলো এখানে নাচছে না, এদের আজকে ছুটি, স্কুলে যেতে হবে না, তাই জন্য এরা পথ হারিয়ে কোন বনে যাবে আর কোন মাঠে ছুটে বেড়াবে তাই খুঁজে পাচ্ছে না। সকল ছেলে মেয়ে দেখো কীভাবে একসঙ্গে জুটেছে খেলার জন্য, তাই না? তো সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এরকম আরও মজার মজার নতুন নতুন ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি, আবার নতুন নতুন ছড়া নিয়ে দেখা হবে তোমাদের সঙ্গে।